হ্যাঁ গাইস, আমাদের এখানে এটাকে সবাই ভেড়া বলেই।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
লাজের মাথা খাইয়েছি।
তোমরা দেখছো সেই Babu Bhai. আজকে এমন কিছু লোকের কথা বলবো, একজন গেঁজাখোর আর একজন সাইকো পেশেন্ট।
কি বলছিস?
তার মানে ছবি ফটো দেখে তো বুঝতে পারতো। তা চলো আজকে দেখি সাইকো আর গেঁজাখোরের কীর্তি।
ভিডিওটা দেখবেন, মজা নেবেন, চুপ করে ঘুমিয়ে পড়বেন, গায়ে মাখবেন না বাবু।
এই সময় কম, শুরু করো।
সত্যি শরীরটা অনেক দুর্বল দুর্বল লাগছিল, তাই
আহারে কি কন,
মা আমাকে এই গ্লুকন্ডিটা নিয়ে এনে বলে যে মা তুই এটা খা।
ওটার কোনোদিন বুলুকুন্ডি হয় নিশ্চয় সাইকো, মানে নিশ্চয় লাগাল্যান্ডে বাড়ি।
তোর মাথা নষ্ট।
দোকাতে গেছিল, সেখান থেকে আমাকে এটা গিফট করেছে, আমাকে এনে দিয়েছে। আর এরকম সুন্দর এয়ার
করেছে চিংড়ি মাছ দিয়ে। তোর কানে না কান মাগুর মাছ বেঁধে দেওয়ার দরকার ছিল, তাহলে ভালো লাগতো।
তুই ঠিক কথা বল।
হ্যাঁ গাইস, আমাদের এখানে এটাকে সবাই ভেড়া বলেই চেনে।
হ্যাঁ, আমরা কোনোদিন ভেড়া দেখিনি। দেখা দেখা দেখা,
আমি এটাকেই পুষবো। আমাদের এখানে সবাই এই ভেড়াটাকে চেনে। এবার জানি না কত টাকা।
ওই একটা ভেড়া ছিল পাড়ার লোক জানে, আর এই একটা ভেড়া, ছোট ভেড়া আর বড় ভেড়া দুটো মিলেছে ভালো।
আরে বৈদেশি মানুষ একলা একলা
মাথা খাবো, সেই কারণে আমার বাবা আমার জন্য মাছের মাথা এনেছে। জানি তোমরা তো কোনোদিন মাছের মাথা খাও
না, আমরা এই মাথা খাইনি, কেননা এই মাথাটা যারা সাইকো পেশেন্ট তাদের জন্য এই মাথাগুলো।
পাগল করা হাসি, গলার ফাঁসি নিয়েছি।
কে কে ওর গলার ফাঁসিটা করেছে?
আমি প্রেমে পড়েছি, আমি গাঁজা
না আমি বাতাতে
যে কে যে প্রেমে পড়ছিল, যা যা তুই গেজাই খা।
খেয়েছি, খা খা আমার গিলে।
মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।
কি বলছিস তুই?
থেকে নামলো যে ঝড়, অজর ধারার বৃষ্টি
আসুক আর বৃষ্টি আসুক, তুই তো গেঁজা খাওয়া বন্ধ করিস না, ঝড়ে উড়ে যাবি তুই।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
ভালোবাসার আগুন জেলে কেন?
দেখ তো কে গেঁজা খেয়ে ওর আগুন জ্বালিয়ে চলে গিয়েছে, দেখ তো কে।
বিড়ি খাচ্ছিস নাকি রে? না না, বিড়ি খাই না, এই দাঁতে ফাঁকে মাংস কাটা ঢুকেছি।
কি খাবে কেন, গেঁজা টানছে।
আমাকে চিনলে না এখনো স্বপ্নে।
কেউ চিনতে পারলো না, তুই তো একটা গেঁজা খোর, বললে তো গেঁজা খাস।
আমি গাঁজা খেয়েছি।
কি বলছিস?
ভিডিওটা কেমন লাগলো তোমরা শেয়ার, লাইক, কমেন্ট আর ফলো করো।